ডাম্পিং গ্রাউন্ডে ভ*য়া*ব*হ আ*গু*ন, ঘটনাস্থলে দমকল বাহিনী ও কাউন্সিলর সহ পৌর আধিকারিক। মঙ্গলবার দুপুরে নবদ্বীপ পুরসভা পরিচালিত ডাম্পিং গ্রাউন্ডে থাকা বজ্র থেকে বা কারা আ*গু*ন ধরিয়ে দেয়, বিষয়টি জানাজানি হতেই এলাকায় ছড়িয়ে পড়ে তীব্র চাঞ্চল্য। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় নবদ্বীপ পুরসভার স্যানিটারি ইন্সপেক্টর কৃষ্ণেন্দু পাল সহ অন্যান্য পুরকর্মীরা। আ*গু*ন লাগার বিষয়টি জানিয়ে খবর পাঠানো হয় দমকল বাহিনীকে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকল বাহিনীর একটি ইঞ্জিন সহ বাহিনীর কর্মীরা। অপরদিকে খবর পেয়ে দুপুর দুটোর পর ডাম্পিং গ্রাউন্ডে পৌঁছে যান স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর বৃন্দাবন মণ্ডল। সূত্রের খবর, এদিন দুপুরে হঠাৎ ডাম্পিং গ্রাউন্ডের ভিতরে আ*গু*নের শিখা দেখতে পায় এলাকাবাসী। আ*গু*ন লাগার বিষয়টি জানিয়ে প্রথমে খবর পাঠানো হয় স্থানীয় কাউন্সিলর নবদ্বীপ পুরসভায়। খবর পেয়ে দ্রুত পুর আধিকারিক ঘটনাস্থলে পৌঁছালেও মাধ্যমিক পরীক্ষা থাকায় বেলা দুটোর পর ঘটনাস্থলে পৌঁছান পেশায় শিক্ষক তথা স্থানীয় কাউন্সিলর বৃন্দাবন মণ্ডল। আ*গু*ন লাগার বিষয়ে স্থানীয় কাউন্সিলর জানান, এদিন দুপুরে ডাম্পিং গ্রাউন্ডে আ*গু*ন লাগার ঘটনা ঘটলেও দমকল বাহিনী তার দ্রুততার সঙ্গে সেই আ*গু*ন নিভিয়ে ফেলে। কেন বারবার ডাম্পিং গ্রাউন্ডে আ*গু*ন লাগছে, এই প্রশ্নের উত্তরে কাউন্সিলর জানান, বিষয়টা আমাদের নজরে আসে, কিন্তু সিসি ক্যামেরা তার ছেঁড়া থাকায় সমস্যা হচ্ছে। কাউন্সিলরের দাবি, ডাম্পিং গ্রাউন্ড লাগোয়া প্রচুর বস্তি রয়েছে। একদা আ*গু*নের ধোঁয়ায় বিগত দিনে বহু মানুষ অসুস্থ হয়ে পড়েছিলেন। তবে এদিন দ্রুততার সঙ্গে আ*গু*ন নিয়ন্ত্রণে নিয়ে আসে দমকল বাহিনীর কর্মীরা। নবদ্বীপ থেকে শহীদ জাফরের রিপোর্ট, Sundar Bangla News.
আমি খবর পেলাম যে এরকম ভাগাড়ে আ*গু*ন লেগেছে।
হুম
তো আমার যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে, তো আমি ডিউটিতেই ছিলাম, ফোনও বন্ধ ছিল। যা খবর পেয়ে সঙ্গে সঙ্গে আমি আসলাম, এসে দেখি আমাদের স্যানিটারি ইন্সপেক্টর আছে, দমকলও খবর দেওয়া হয়ে গেছিলো, দমকলে এসে কাজ শুরু করেছে। আর মোটামুটি একটা কন্ট্রোলেই আছে। মাঝখানে কেউ ঢুকে বদমাশি করে সে আ*গু*নটা লাগিয়েছে। যেহেতু এখন শুকনো বা খরার সময়, যার জন্য প্লাস্টিকগুলো ড্রাই আছে, এবার আ*গু*নটা ছড়িয়েছে তাড়াতাড়ি খুব।
হুম হুম
তবে দমকলে এসে অনেকটাই কন্ট্রোল করেছে, এখন আবার চলছে, কাজ চলছে।
তো এর আগেও তো বহুবারই ডাম্পিং গ্রাউন্ডে আ*গু*ন আহ, লেগেছিল বা ঘটনা ঘটেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সেক্ষেত্রেও তো দেখা যাচ্ছে কেউ না কেউ বারবার এই কা- একই কাজ করে চলেছে।
হ্যাঁ। এবার সেটা আমাদের নজরে আছে, এখানে সিসিটিভি ছিল, সেটা তার ফারগুলো কেটে দিয়েছে, এরকম একটা ব্যাপার আছে। প্লাস হচ্ছে কি, আমার চিন্তা এখানে আ*গু*ন লাগলে পরে এই পার্শ্ববর্তী এলাকার বয়স্ক এবং শিশুদের একটু অসুবিধা বেশি হয়। তো সেই এর আগের ক্ষেত্রে দু বছর আগে যেটা হয়েছিল, তাদের হসপিটালাইজ করতে হয়েছিল, অসুস্থ হয়ে পড়েছিল, তাদেরকে অন্য জায়গায় স্থানান্তরিত করা হয়েছিল।
বহু মানুষ অসুস্থ হয়ে পড়েছিল ধোঁয়ায়। হুম
তো আশা করছি সেরকম সিচুয়েশান হবে না। তো সেটা কন্ট্রোলে এসে গেছে। দমকল এখনও মানে কনস্ট্যান্ট তারা কাজ করে চলেছে।
কাজ করে চলেছে।
বৃন্দাবন মণ্ডল কাউন্সিলর এক নম্বর।
আপনি?